তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ে অ্যালগরিদম। অ্যালগরিদম লিখতে হবে ধাপ আকারে, ধাপে ধাপে লিখতে হবে। তাহলে ধাপ একে লিখব শুরু করি, বা শুরু লিখলেই হবে। ধাপ দুই এটা ইনপুটের ধাপ, ইনপুট হিসাবে গ্রহণ করব। এখানে কয়টা সংখ্যা দেওয়া আছে? তিনটি সংখ্যা। সংখ্যার মান দেওয়া থাকবে না, সংখ্যাগুলোকে আমরা চলক আকারে ধরে নেব। এ থেকে জেড পর্যন্ত যে কোনো তিনটা চলক আমরা ধরে নেই, এ বি সি এর মান গ্রহণ করি। এরপর ধাপ তিন, এই ধাপ তিন প্রসেসিং এর ধাপ। প্রোগ্রামের তিনটা অংশ, ইনপুট, প্রসেসিং, আউটপুট। এই গ্রহণ করা বা নেওয়াটাকে বলা হয় ইনপুট, আর যেটা নির্ণয় করব সূত্রের যে ধাপটা আছে এই ধাপটাকে বলা হয় প্রসেসিং। এখানে নির্ণয় করতে বলছে কি? যোগফল। তাহলে যোগফলের সূত্র sum equal A plus B plus C, এটা নির্ণয় করি। এই ধাপটাই প্রসেসিং এর ধাপ। আর চার নম্বর ধাপ, এই চার নম্বর ধাপ এটা আউটপুটের ধাপ। এই ধাপে লিখতে হবে ছাপাই বা প্রদর্শন করি, যেটা নির্ণয় করব এটাকে ছাপাইতে হবে। সাম ছাপাই, ছাপাই দিলেও হবে, অবলিক অথবা যে কোনো একটা প্রদর্শন করি, দুটো যে কোনো একটা লিখলেই হবে, প্রদর্শন করি। যখন প্রদর্শন করা বা ছাপানো শেষ হবে, ধাপ পাশে শেষ করি। এই যে এটা অ্যালগরিদমের এই যে শুরু আর এটা শেষ, শুরু থেকে শেষের মধ্যে এই তিনটা অংশ, এই যে ইনপুট, প্রসেসিং, আউটপুট, সবগুলো অ্যালগরিদমে এগুলো থাকবে। শুরু করি, গ্রহণ করি, ছাপাই, শেষ করি। মাঝেরটা পরিবর্তন হবে প্রশ্নের উপর ডিপেন্ড করে, সূত্রটা বসে দেব। সবগুলো অ্যালগরিদমই শুরু করি, গ্রহণ করি, ছাপাই, শেষ করি। মাঝে যেটা নির্ণয় করতে বলবে সেটা এখানে নির্ণয় করব। এটাই যদি বলতো গড় নির্ণয় করো, যোগফল না বলে, এটা যদি বলা থাকতো কি গড় নির্ণয় করো, তিনটে সংখ্যার গড় নির্ণয় করো, এই যে মাঝের যে ধাপটা আছে, এই যোগফলের সূত্র লিখছি না, এখানে গড় নির্ণয়ের সূত্র লিখবো এ ভি জি অ্যাভারেজ, গড়ের সংক্ষিপ্ত লিখলাম অ্যাভারেজ। তাহলে গড় নির্ণয়ের সূত্র কি? রাশিগুলোর যোগফল ডিভাইডেড রাশি সংখ্যা। এখানে খালি বসে দেব A plus B plus C divided 3, তিনটা যোগ করলাম তিন দ্বারা ভাগ। নির্ণয় করে এই যে সাম ছাপানোর জায়গায় দেব অ্যাভারেজ, ছাপাই শেষ করি।